আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি মীরবাড়ির উদ্যোগে এক তাফসিরুল ওয়াজ মাহফিলে। সেটা হচ্ছে মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল হিলফ হিফজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে এবং মীরবাড়ির লোকের উদ্যোগে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই ওয়াজ মাহফিলের মাঠে নিয়ে এসেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে, অনেক মানুষজনের সমাগম, অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে এসেছে ওয়াজ মাহফিল শোনার জন্য। এখানে আজকে অনেক নামি দামি বক্তা এসেছেন, তারা তাদের মুখ মুখে হচ্ছে তাফসিরুল কোরআন থেকে এবং হাদিস থেকে কিছু আলোচনা করবেন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, মাহফিলের ভিতরে। দেখুন মাহফিলের ভিতরের পরিবেশ, কত মানুষ, অনেক মানুষ হয়েছে। আপনাদেরকে আমি জায়গাটার নামটা বলে দিই, সেটা হচ্ছে Mumtaz tower, Mirbari road, Jamgora, Ashulia, Savar, Dhaka. এটা হচ্ছে Mumtaz tower, Mirbari road, Jamgora, Ashulia, Savar, Dhaka. দেখুন মাহফিলের মাঠটি কত সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় একটা প্যান্ডেল সাজিয়েছে এখানে, বিশাল বড় একটা জায়গা, অনেক বড় আকারে আর কি প্যান্ডেলটা করেছে। কারণ এখানে অনেক নামি দামি বক্তা এসেছে, অনেক মানে গণ্যমান্য লোক এখানে এসেছেন। আর আমাদের এই মাহফিলে আজকে প্রধান অতিথি হচ্ছেন জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য, ঢাকা উনিশ, সাভার। ঢাকা উনিশের তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন বিএনপির। সে হচ্ছে বা সাভারের মধ্যে ছিলেন জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। সো তিনি হচ্ছে আজকে আমাদের এই মানে ওয়াজ মাহফিলের প্রধান অতিথি। দেখুন কত মানুষ হয়েছে এখানে, কত সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে। এটা আমাদের মীরবাড়ির হচ্ছে মীরবাড়ির যারা আছে গণ্যমান্য লোক, তারা এটার উদ্যোগ নিয়েছে এবং সাথে শরিক হয়েছে মার্কাজুত মার্কাজুত তালিম ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসা। সুতরাং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা পরিবেশ। ওয়াজ মাহফিলের এখন প্রায় শেষের দিকে, কারণ শীত প্রায় শেষের দিকে, ওয়াজ মাহফিল এখন কমে গিয়েছে। এখানে আজকে ওয়াজ মাহফিল উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও চক্ষু পরীক্ষা করা হচ্ছে। এখান থেকে এই হচ্ছে ওয়াজ মাহফিলের জন্য ওয়াজ মাহফিলের মানে উদ্দেশ্যে আর কি, যেখানে ওয়াজ মাহফিল হচ্ছে তাদের উদ্যোগে এখানে আরেকটি হচ্ছে মহৎ কাজ হচ্ছে, সেটা হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা। দেখেন একজন হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তার বিনামূল্যে মানুষের, সাধারণ মানুষের চক্ষু পরীক্ষা করছে। দেখুন কত সুন্দর করে তাদের চক্ষু পরীক্ষা করে দেখছে যে তাদের চোখে কোনো সমস্যা আছে কি না, কোনো প্রবলেম আছে কি না, চোখের কোনো ঝামেলা আছে কি না। তারা দেখে এটাকে আবার প্রেসক্রিপশন করে দিচ্ছে, সুন্দর করে এখানে লিখে দিচ্ছে যে কি ওষুধ খাইতে হবে। দুইজন ডাক্তার আছে এখানে, অভিজ্ঞ ডাক্তার দুইজনই, মানে খুবই অভিজ্ঞ মানের ডাক্তার। তারা আপনার রোগী দেখছেন এবং রোগীর কি সমস্যা আছে সেই অনুযায়ী প্রেসক্রিপশন করে দিচ্ছেন, ওষুধের নাম লিখে দিচ্ছেন। দেখুন কত সুন্দর একটা ক্যাম্পেইন করা হয়েছে। এটা এটা হচ্ছে মাহফিলের যারা কমিটি আছে তাদের উদ্যোগ এটা করা হয়েছে। দেখুন এখানে অনেক গণ্যমান্য লোক আছে, মীর বাড়ির অনেক গণ্যমান্য লোক এখানে আছে দাঁড়িয়ে। ওনারা আর কি এই উদ্যোগটা নিয়েছে যে এখানে যেহেতু একটা ভালো একটা মহৎ কাজ হবে, একটা মাহফিলের কাজ হবে, এখানে যদি আর একটা মহৎ কাজ করা হয় তাহলে অবশ্যই জনগণ উপকৃত হবে। যারা যাদের চোখের সমস্যা আছে, ভালো ডাক্তার দেখাতে পারে না, গরিব মানুষ, তারা এখান থেকে বিনামূল্যে ডাক্তার দেখাতে পারবে। দেখুন কত মানুষ এখানে এসেছে, হাজার হাজার মানুষ। আর প্যান্ডেলটা অনেক বড় করে সাজিয়েছে, কারণ আজকে এখানে যারা আসবেন, যারা বক্তব্য দেবেন, তারা সবাই অনেক খ্যাতিমান বক্তা। আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই আজকে এখানে কে কে আসবে। এখানে প্রধান বক্তা হচ্ছে ডক্টর মোহাম্মদ মঞ্জুরে ইলাহি, মঞ্জুরে ইলাহি তিনি হচ্ছে প্রধান বক্তা। উনি হচ্ছে সহকারী অধ্যাপক, জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে প্রধান আকর্ষণ হচ্ছে professor doctor Abu Bakkar Mohammad Zakaria, lecturer, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। এরপরে বিশেষ বক্তা আছে হযরত মাওলানা মুফতি হাসিবুল্লাহ বিন সাইদ। প্রধান অতিথি আছে ডাক্তার জনাব দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সাফাজ উদ্দিন মীর। যে আমাদের যে মীর বাড়ির কথা বললাম, সেই সেই এখানে হচ্ছে সাফাজ উদ্দিন মীর, উনি হচ্ছে সভাপতিত্ব করবেন। এখানে বিশেষ অতিথি আছে জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, সাবেক ভাইস চেয়ারম্যান সাভার উপজেলা, জনাব ডাক্তার দেলোয়ার হোসেন সরকার, সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মনির হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আহসান উল্লাহ ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান মিয়া, যুগ্ম আহ্বায়ক আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দল, জনাব মোহাম্মদ আবদুল্লাহ হোসাইন মুন্সি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বৃহত্তম ঢাকা জেলা ছাত্রদল। আরও এখানে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল হাই আল হাদি, সভাপতি ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন মোল্লা, ইসমাইল হোসেন মোল্লা তিনি হচ্ছে সিনিয়র সহ সভাপতি ইয়ারপুর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আবুল কাশেম।